আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
কিতা কইমু রে ভাই, দুঃখর কথা। গেছলাম আমার লেবু বাগানও, আর ও ওনর মাঝে আছিল বলার বাদাইন। আমার বাপর খালি দোন, আমার বাপর দেখাত তারা ঘর বানাইয়া আমার লগে বেখায় দামি। ওই দুঃখ আমার মারিয়া চোখ ফুলাইছে, আর আরো কিছু জায়গা তো মারছে,
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন? কেন?
তা কইবার মতন নাই। আর চাইরো গালা তারা বাপর খালি দোন পাইছে, সবখানে যেমনে মনে চায় অমনে খালি বাসা বানার, আর আমার লগে ইতরামি করের। আমিও কারোটা বিচার না পাইয়া দিছি আগুন ধরাইয়া, তারা নানির ফুটকি সই করে দিছি।